আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের জন্য নতুন নতুন জমজম ড্রেস নিয়ে। এত ডিজাইনের এত সুন্দর সুন্দর জমজম ড্রেস আছে, আর যেগুলো হচ্ছে একদম পাকিস্তানি কোয়ালিটি, যেটা বাজারে সবচেয়ে সেরা, সেগুলো কিন্তু আজকে দেখাবো আমরা ওনাদের কাছ থেকে। হিউজ পরিমাণে কালেকশন চলে এসছে খাজানা থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আসতে চান। ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, সব হচ্ছে দুই বাই সাত সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ, আর এটা ওনাদের অনলাইন নাম্বার। আর এখানে কিন্তু মাত্র চার ডিজাইন থেকে চার পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর এটা একদম বাজারের সেরাটা, বাজারের সেরা যেটা কোয়ালিটি সেটা দেখাবো আমরা, ঠিক আছে আপনাদেরকে। নিচে নিচে হচ্ছে হাতার কাপড়টা আছে, এটা খুবই সফট, একদম একেবারে অরিজিনাল সুইচ এগুলো।
সুইস, অরিজিনাল সুইস। এটা হচ্ছে ব্যাক সাইড,
এই দেখেন ব্যাক সাইড এবং স্লিভ, কালারটা হচ্ছে সুন্দর একটা আপনার হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। পাজামার কোয়ালিটিটা দেখাই, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় হবে, অনেক চড়া হবে, ঠিক আছে। এই যে দেখেন বিশাল বড় হবে, অনেক চড়া হবে। ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, নিচ থেকে হাতার কাপড় আসবে, প্রত্যেকটায় অরিজিনাল সুইচ, আপনার হচ্ছে জমজম সুইচ লোনের মধ্যে হচ্ছে এগুলো। ওড়নাটা দেখেন কি সুন্দর, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। দেখেন ঈদের জন্য কিন্তু সব নতুন নতুন প্রিন্ট চলে এসছে, ঠিক আছে।
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। জি,
প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা একদম লাইট কালারের মধ্যে, যারা লাইট কালার পছন্দ করেন। এটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন চমৎকার একটা পাজামাটা ম্যাচিং এ এসেছে। এটা হচ্ছে ওড়নাটা।
Wholesale price.
Wholesale price দেয়া হবে, মিনিমাম চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মাঝে মাঝে পিছনটাও দেখেন ভাইয়া,
জি, মানে
একদম মাত্র চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনারা।
ফ্রন্ট সাইডের থেকে কিন্তু ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
এটা খুব সুন্দর একটা লাইট কালার দেখতে পাচ্ছেন। ওর পাজামাটা হচ্ছে আপনার একদম ম্যাচিং এ এসেছে। ওড়নাটাও দেখেন পুরাই ম্যাচিং এ। এটা দেখেন এত সুন্দর, জাস্ট কালারগুলো দেখেন এত সুন্দর। এটা হচ্ছে পাজামা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক নাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মিনিমাম চার পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন আটশো করে। যারা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে। আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকেই চার পিস করে নিতে পারেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটার কালারটা দেখেন, দারুণ একটা কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটার হাত তার কাপড় কিন্তু নিচে থেকে আসবে। এটা হচ্ছে পাজামাটা, আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর।
এগুলো কিন্তু মনে হবে একেবারে পাকিস্তানি ডিজাইন।
এটা দেখেন, একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে।
দেখেন প্রাইসটা থাকছে মাত্র আটশো টাকা, এটা কিন্তু কেউ মিস করবেন না।
প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
হ্যাঁ,
প্রাইস অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন কত চমৎকার প্রিন্ট, জাস্ট দেখেন।
কত সুন্দর,
এই যে দেখেন পুরাটা ডিজাইন দেখ, একেবারে অসম্ভব সুন্দর প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে পাজামার কাপড়। এটা দেখেন ওড়নাটা, এটা দেখেন
এখানে কিন্তু নতুন আপু এবং আপডেট ইউনিক ডিজাইন, মাত্র আটশো টাকা,
ওড়না, ঠিক আছে। প্রাইসটা আবার একটু বলে দেন, আটশো টাকা। যে কোনো ডিজাইন থেকে চার পিস নিলেই হয়ে যাবে।
সর্বনিম্ন চার পিস।
এটা দেখেন,
জি, আর যারা চার পিসের কমে নেবেন তাদের জন্য একশো টাকা বেশি থাকবে।
আচ্ছা চার পিসের কম নিলে একশো টাকা বেশি থাকবে। এই যে দেখেন, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পাজামা ওড়না, এই যে দেখেন, ঠিক আছে। ফিয়ার্স সব নতুন নতুন হচ্ছে আপনার প্রিন্ট, প্রিন্ট যেন শেষই হচ্ছে না। এটার পাজামাটা আপনারা মাস্টার্ডের মধ্যে পাচ্ছেন এবং ওড়নাটা গ্রিন, খুবই চমৎকার।
এটার মধ্যে কিন্তু আপু দুইটা কালার, একটা লাইট ডিপ দেখেন,
আচ্ছা লাইট এবং ডিপ, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার,
এটা দেখেন এত চমৎকার একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে। ফিয়ার্স এটার পাজামা দেখেন, কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়না, এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা পেস্ট কালার
অন্য কালার দেখেন।
পাজামা এবং ওড়না। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা দেখাচ্ছি এগুলো খাজানা লাইফস্টাইল থেকে। ওনাদের শোরুমটা কিন্তু ওয়েস্টার্ন প্লাজায়। এটার প্রিন্ট দেখেন, যারা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে কিছু নিতে চান, পাজামাটা ম্যাচিং এসেছে, আর ওড়নাটা একটু অ্যাশ ব্লু স্কাইয়ের একটা সুন্দর, একটু দেখি ওড়নাটা, এই যে সুন্দর একটা কম্বিনেশনে এসেছে, ঠিক আছে। এটার কিন্তু কয়েকটা কালারই মোটামুটি দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা ডিজাইন, এক ফুলের মধ্যে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন টোটাল ডিজাইনটা অনেক চমৎকার। এটা হচ্ছে পাজামাটা, পাজামার কোয়ালিটি খুবই ভালো, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালেকশনগুলো দেখিয়েছি খাজানা লাইফস্টাইল থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, ইস্টার্ন প্লাজায়। সব হচ্ছে দুই বাই সাতত্রিশ সাতত্রিশ উনচল্লিশ, আর এই নাম্বারে যোগাযোগ।